আমি একটা ফ্রেঞ্চ হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সাথে কাজ করতাম। তারা আমাকে বলল যে আমরা চাইলে আপনাকে আমরা ফ্রান্সে নিয়ে আসতে পারি। তো তখন আমার মনে হলো যে ফ্রান্স আমার পরিচিত জায়গা, আচ্ছা ঠিক আছে আমি আসি। আমি যখন ফ্রান্সে আসলাম সেই সময় আমার বয়স কত হতে পারে? 2019-এ কত হতে পারে আপনারা কেউ অনুমান করতে পারেন? কত হতে পারে অনুমান করেন? আমার বয়স কত ছিল? এখন আমার বয়স কত বলেন? Thank you very very much, thank you very much. মানে এখন আমার বয়স 60 বছর। আলহামদুলিল্লাহ, 60 বছর খোদা তাআলা আমাকে এই পৃথিবীর আলো বাতাস সৌন্দর্য দেখার সুযোগ করে দিয়েছেন। তো তখন ওই বয়সে এসে আমি আসলে কি করব, এইটা ছিল আমার জন্য একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমি প্রথমে দেখলাম যে আমি আমার যে ক্যারিয়ার, আমার বাংলাদেশে